ফাওয়াজ আল মোহরেজ সামা ইনভেস্টমেন্ট কোম্পানির মাধ্যমে একটি প্রকল্প সৌদি সরকার বর্তমানে গ্রহণ করেছে। এটা হাজিদের জন্য বড় সুসংবাদের বিষয়। বহু বৃদ্ধ মানুষ আমি দেখেছি পায়ে হেঁটে এত উঁচু পাহাড়ে আরোহণ করতে পারে না, সেই জন্য সৌদি সরকার সব হাজিরাই যেন যারা চায় পাহাড়টি দেখতে আস দেখে আসতে পারে। যেখানে রসুলুল্লাহ বসে বসে ধ্যান করতেন, কোরআন নাজিল হয়েছে, সেখানে পাঁচজন মানুষ একসাথে বসার মতো একটু জায়গাও আছে। চারপাশে পাহাড়, ভিতরে একটু জায়গা, ওই জায়গায় আমি নামাজ পড়েছি। সেখানে যখন আমি বসলাম, পাহাড়ের কুচির ভিতরে দিয়ে নজর করে দেখি সামনে আল্লাহর ঘর বাইতুল্লাহটা দেখা যায়, অথচ সেখান থেকে বাইতুল্লাহর দূরত্ব প্রায় চার কিলোমিটার। আমার প্রিয় সুধী, দুই হাজার পঁচিশ সালে দুই হাজার পঁচিশ সালের মধ্যে ফাওয়াজ আল মোহরেজ সামা ইনভেস্টমেন্ট কোম্পানির মাধ্যমে সৌদি সরকার একটি প্রকল্প গ্রহণ করেছে। সেটা হলো এই পাহাড়ে যেন লোকেরা অনায়াসে যেতে পারে, আবাল বৃদ্ধা বনিতা শিশু, কিন্তু পায়ে হেঁটেতে এত বড় উঁচু পাহাড়ে উঠা যাবে না। এত কষ্ট করে মানুষ এইরকম উঁচু জায়গার ভিতরে উঠা যাবে না। এই জন্য মানুষ যেন অনায়াসে পাহাড়ে ওঠে, আল্লাহর নবীর কোরআন নাজিল হওয়া পাহাড়ের সেই জায়গাটা দর্শন করতে পারে, এক নজরে দেখতে পারে। এই জন্য তারা কেবল কার সিস্টেম চালু করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। দুই হাজার পঁচিশ সালের মধ্যে এটি চালু হয়ে যাবে। তখন হাজিরা অনায়াসে সেই জায়গায় গিয়ে রাসূলুল্লাহর প্রতি যেখানে কোরআন নাজিল হয়েছে সেই জায়গাটা দেখতে পাবে। কি চমৎকার একটা উদ্যোগ, স্বাগত জানাই এই উদ্যোগটা। আমি খুব অনুপ্রাণিত হয়েছি। পাহাড়টা তো অনেক উঁচু, সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় ছয়শো চৌত্রিশ মিটার উঁচু। আর ওইখানে আপনি দাঁড়াইলে আপনাকে পাহাড়ের কুচির ভিতর দিয়ে প্রায় আটশো নব্বই ফুট উঁচু আপনাকে উঠতে হবে। অনেকটা খাড়াখাড়ি পাহাড়টা, এখানে উঠতে অনেক কষ্ট। কেবল কার সিস্টেম যদি করা হয়, হাজিরা অনায়াসে উঠতে পারবে, যে দেখে আসতে পারবে। এই পদ্ধতিটা তারা গ্রহণ করতেছে। এটা হাজিদের জন্য একটা সুখবরে আমি মনে করি। কোরআন যেখানে নাজিল হলো, একটু দেখতে তো মন চায়, একটু দেখতে তো মন চায়, দেখে আসলেন। কোরআন ইসলামের স্মৃতি বিজড়িত স্থান।